এবার গ্রামে গ্রামে স্কুলের ছাত্ররা সকলেই একসাথে মিলে বন্যাকারীদের জন্য টাকা আদায় করছে। টাকা আদায় করার পর কত টাকা উঠলো সেটাই আপনাদের ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? ঝাউদিয়া মুন্সি মেহেরুল্লাহ একাডেমি থেকে স্কুলের ছাত্ররা বন্যাকারীদের জন্য টাকা আদায় করছে। এই টাকা আদায় করার পর আমাদের গ্রামের মুরব্বীদের কাছে টাকাগুলো জমা দিব, কত টাকা উঠলো সেটাই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর সকলে মিলে আমরা এই ছাত্রদের সহযোগিতা করি। দশের লাঠি একের বোঝা। সবাই যদি সহযোগিতা করা হয় তাহলে বন্যাকারীদের। দেখেন ছাত্ররা কিভাবে টাকা আদায় করছে, খুব সুন্দর ব্যবহার দিয়ে ছাত্ররা টাকাগুলো আদায় করছে পথচারী লোকেদের কাছ থেকে। এই যে আমাদের এক বড় ভাই বাইসাইকেল চালায় আসতেছে, সেও সাহায্য করছে। তো আমাদের সমর্থনে আর আমরা সকলে মিলে আল্লাহর কাছে দুহাত তুলে বন্যাকারীদের জন্য দোয়া করি। আল্লাহ, আপনি সকল বন্যাকারীদেরকে হেফাজত করুন, আমিন। এই যে ছাত্ররা বন্যাকারীদের জন্য টাকা উঠাচ্ছে, আমরা সকলে মিলেই তাদেরকে সহযোগিতা করি। ছাত্ররা সুন্দর ব্যবহার দিয়ে বন্যাকারীদের জন্য টাকা আদায় করছে, সেটা আমরা দেখতে থাকি। আর লাইক কমেন্ট সবাই একটা করে লাইক কমেন্ট করে দিই, আর ভিডিওটি প্রত্যেকের দেখার সুযোগ করে দিই। গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় সকলেই মিলে এভাবে টাকা আদায় করছে। বন্যাকারীদের জন্য সবাই সহযোগিতা করুন।
এই যে দেখতে পারছেন, এখানে অনেক ময় মুরব্বীরা আছে, তাদেরকে নিয়ে আমরা টাকাগুলো সব এক জায়গায় করছি। এক জায়গায় করে পরে দেখব আমরা যে এখানে কত টাকা হলো। এই যে এখানে অনেক ছোট বড় ভাই ব্রাদার আছে, মুরব্বীরা আছে, তাদের সামনে সমস্ত টাকাগুলো এক জায়গায় করা হচ্ছে। তো আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন আর একটা লাইক একটা কমেন্ট করে দেবেন, যাতে করে ভিডিওটি আরও অন্য কেউ দেখতে পারে, সবাই সহযোগিতা করে এইভাবে। এই ভিডিওটি দেখে সবাই যেন এরকম পদক্ষেপ নিতে পারে, সেই জন্য সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমরা বন্ধুবান্ধব মিলে সকলেই একত্রিত হয়ে বন্যাকারীদের জন্য এগিয়ে যাই আর সাহায্যের হাত বাড়িয়ে দিই।